বাংলাদেশে আসার পর প্রথম দাওয়াত খেলাম হচ্ছে আমার নানার বাড়িতে। তো আজকে হচ্ছে আমরা সেখানেই যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার নানার বাড়িতে। তো এখন হচ্ছে আমরা রাস্তাতে। তো এই যে আমরা হচ্ছে এখন চলে এসেছি, আর এটা হচ্ছে আমার ছোট মামিদের ঘর। তো এই যে খুবই সুন্দর করে হচ্ছে ঘরটা ডেকোরেশন করা হয়েছে। আমি একটু একটু করে ভিডিও করেছি। আর এখানে হচ্ছে মাহাদ আর মিনহা, মিনহা হচ্ছে তার বাবার সাথে কেন জানি রাগারাগি করতেছিল। আর এই যে খুবই সুন্দর করে হচ্ছে মামি এগুলাকে সাজাইছে। আর এই যে মাহাদ বেবি। তো আমরা যাওয়ার পরই হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়েছিল নারকেলের পিঠা, ডিমের পিঠা আর হচ্ছে চুটকি পিঠা আর কি। তো তিন রকম পিঠা দিয়েছে, অনেক কিছু বানাইছে, অনেক কিছু রান্না করছিল মামি। তো এই যে এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করব। তো এই যে সামনের রুমে দিয়ে হচ্ছে এখানে লাইটগুলো খুবই সুন্দর, এক একবার এক এক কালার হয়। তো এখানে হচ্ছে আবার আরেকটা ফুল গাছ। তো সবকিছুই সুন্দর করে আস্তে আস্তে ডেকোরেশন করতেছিল। আর এটা হচ্ছে দোতলার মধ্যে। তো দোতলাতেও এই যে উপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে। তো এটা হচ্ছে দোতলাতে। এরপর হচ্ছে আমি আবার চলে এসেছি নিচতলাতে। আর ক্যাবিনেটটা দেখাচ্ছি। ক্যাবিনেটটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর কিছু শোপিস ছিল, তারপর হচ্ছে ফ্লাওয়ার ছিল। তো সাজাইতেছে আর কি এগুলা। আর এখানে বড় হচ্ছে একটা ফুল গাছ ছিল। তো উপরের এই জিনিসটা আমার কাছে ভালোই লাগছে। নোয়াখালীতে দেখলাম সব বাড়িতেই প্রায় এভাবে ডেকোরেশন করা, ঝাড়বাতিগুলাও এভাবে দেওয়া। তো এই জিনিসটা বেশ ভালো লেগেছে। তো এরপর হচ্ছে আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আর এত এত কিছু রান্না করেছে মামি, কি আর বলবো, মানে অনেক কিছু রান্না করেছে। তো 12টা আইটেম রান্না করেছে। বুঝেন তাহলে কি অবস্থা, কত কিছু রান্না করছে মামি। অনেক thank you মামিকে আমাদের জন্য এত কিছু রান্না করার জন্য। তো আমি হচ্ছে সব কিছু এখন দেখাচ্ছি আবার। এখানে ছিল মাছ ভাজি, বড় মাছ ভাজি, এটা ছিল ভর্তা। এরপর ছিল এখানে মাছের ডিম ভাজি, এটা ছিল করলা ভাজি, এটা হচ্ছে ছোট মাছ, এটা মেবি খাসির মাংস, ডিমের কোরমা, এরপর সিমের বিচি, এখানে ছিল শাক দিয়ে মাছ, এটা ছিল মুরগি, এটাও ছিল আরেকটা মুরগি, হাড় চিকেন আর কি। এটা ছিল গরুর মাংস, সালাদ।
তো দেখতেই পেলেন কত কিছু রান্না করছে। এই যে পুরা একদম টেবিল ভর্তি রান্না, জামাই আদর যেটাকে বলা হয় আর কি, একদম পুরা জামাই আদরের মতো। তো আমরা হচ্ছে ফুল ফ্যামিলি গিয়েছিলাম, আমার ভাইয়া ভাবিরা সহ পুরা ফ্যামিলি। এরপর হচ্ছে ছাদের উপরে, এটা দোতলা ছাদের উপরে মামি হচ্ছে মুরগি ফালে। তো এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিয়েছিলাম। এখানে অনেকগুলা মুরগি ছিল, তো এগুলা সব মামি দেখাশোনা করে। এরপর হচ্ছে পাশে দিয়ে এখানে আবার গাছও ছিল, এরপর আবার কবুতরও আছে। তো মুরগিগুলাই বেশি ভালো লেগেছে। চারপাশ দিয়ে হচ্ছে একদম জালি দিয়ে দিয়েছে যেন এগুলা বাহিরে না যেতে পারে। এখানেই ওরা থাকে, এখানেই হচ্ছে খায়। তারপর হচ্ছে ওদের বাসা আছে, ওইখানে ঘুমায় পাশে দিয়ে। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর অনেকগুলা কিন্তু মুরগি এখানে। আর এই যে এই পাশে হচ্ছে মুরগি থাকে এখান দিয়ে। এরপর হচ্ছে এটার ভেতরে হচ্ছে এখানে কবুতরও আছে। এই যে এখানে হচ্ছে কবুতর থাকে। তো দোতলা ছাদের উপরে আসলে এটা খুবই মানে কি বলবো, খুবই ভালো লাগছে। এরপর প্রচুর বৃষ্টি হইতেছিল, অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আমরা ওইখানে থাকা অবস্থাতেই। তো এরপর হচ্ছে আমরা নাস্তা করেই বাড়িতে চলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমাদেরকে নাস্তা দিবে, রেডি করতেছে নাস্তা। আর নাস্তাও অনেকগুলা দেখতেই পাচ্ছেন, এখানে হালিম রান্না করেছিল, তারপর মিষ্টি ছিল, মালটা ছিল, তারপর হচ্ছে পিঠা ছিল, তারপর হচ্ছে আপেল ছিল, আম ছিল, মানে অনেক অনেক কিছু। পুরা একদম টেবিল ভর্তি নাস্তা দেখতেই পাচ্ছেন। তো নাস্তা খাওয়ার পর হচ্ছে আমরা চা খেয়েছি। এই যে এখন চা খাচ্ছি। এরপর হচ্ছে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো এটা হচ্ছে আমার বড় ভাবিদের পেয়ারা গাছ। তো দেখলাম যে পেয়ারাগুলা বড় হয়েছে, তো আমি হচ্ছে একটা পেয়ারা নিয়ে খেয়েছিলাম। তো খুবই সুন্দর ছিল পেয়ারাগুলা দেখতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো নেক্সটে কিন্তু আরও নোয়াখালীর, তারপর হচ্ছে ঢাকার, বাংলাদেশের ভিডিও আসবে, ওয়েট করবেন সবাই। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।